প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব গোনোরিয়া নিয়ে। গোনোরিয়া এর কারণ, লক্ষণ, প্রতিকার বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
গোনোরিয়া হচ্ছে একটি যৌনবাহিত রোগ যা Neisseria gonorrhoeae নামক এক প্রকার ব্যাকটেরিয়ার মাধ্যমে সংক্রমিত হয়ে থাকে। গোনোরিয়ার জীবাণু সাধারণত যৌন সংস্পর্শের মাধ্যমেই ছড়ায় এবং গোনোরিয়ায় নারী এবং পুরুষ উভয়ই আক্রান্ত হতে পারে। গোনোরিয়া কেন হয়? গোনোরিয়া হওয়ার কারণ কি? গোনোরিয়া হওয়ার কারণ হচ্ছে অবৈধ যৌন মিলনের কারণে গোনোরিয়া হতে পারে এবং একাধিক যৌনসঙ্গী থাকার কারণে গোনোরিয়া হবার সম্ভাবনা বেড়ে যায় এবং গোনোরিয়ায় আক্রান্ত ব্যক্তির সঙ্গে যৌন সংস্পর্শে এলে দ্বিতীয় ব্যক্তিও গোনোরিয়ায় আক্রান্ত হতে পারে এবং অস্বাস্থ্যকর পরিবেশে যৌন মিলন করিলে গোনোরিয়া হবার সম্ভাবনা বেড়ে যায় এবং গর্ভবতী মা গোনোরিয়ায় আক্রান্ত হলে তার সন্তান জন্মের সময় জীবাণু চোখে লাগলে চোখের সমস্যা হতে পারে। আসুন জেনে নেই গোনোরিয়ার লক্ষণগুলি কি। গোনোরিয়ার লক্ষণগুলি হচ্ছে পুরুষের ক্ষেত্রে প্রস্রাবের সময় জ্বালাপোড়া বা ব্যথা হতে পারে, লিঙ্গ থেকে সাদা বা হলুদ সবুজ রঙের পুঁজ বের হতে পারে এবং কিছু ক্ষেত্রে অণ্ডকোষ ফুলে যেতে পারে এবং ব্যথা হতে পারে, ঘন ঘন প্রস্রাবের বেগ হতে পারে, কখনো কখনো মলদ্বারে চুলকানি বা রক্তপাত হতে পারে এবং মহিলাদের ক্ষেত্রে প্রস্রাবের জ্বালাপোড়া বা ব্যথা হতে পারে, যৌনিপথে স্বাভাবিক স্রাব বা সাদা হলুদ সবুজ স্রাব হতে পারে এবং অনিয়মিত মাসিক বা অতিরিক্ত রক্তপাত হতে পারে এবং তলপেটে ব্যথা হতে পারে, যৌন মিলনের সময় ব্যথা হতে পারে, মলদ্বারে সংক্রমিত হলে চুলকানি বা রক্তপাত হতে পারে এবং গোনোরিয়ায় আক্রান্ত মহিলাদের গর্ভধারণের ক্ষমতা কমিয়ে দিতে পারে এবং পুরুষের শুক্রাণুর সংখ্যাও কমিয়ে দিতে পারে এবং গোনোরিয়ায় আক্রান্ত হলে জ্বর, গিঁটে ব্যথা, ত্বকে ফুসকুড়ি দেখা দিতে পারে। এই সকল লক্ষণ দেখা দিলে দ্রুত ডক্টরের সঙ্গে পরামর্শ করে কিছু মেডিসিন সেবন করিতে হবে। যেমন গোনোরিয়ায় আক্রান্ত ব্যক্তিদের কিছু অ্যান্টিবায়োটিক দ্বারা চিকিৎসা করা যেতে পারে, যেমন এজিথ্রোমাইসিন, সেফুরোক্সিম, সেফিক্সিম বা কিছু কিছু ক্ষেত্রে সেফট্রিয়াক্সন ইনজেকশন দ্বারা চিকিৎসার প্রয়োজন হতে পারে। তবে এই সকল অ্যান্টিবায়োটিক কখনোই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা যাবে না। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।